আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদেরকে আজকের ক্লাসে স্বাগতম জানাই। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা শিখব তোমাদের সাধারণ গণিত বইয়ের ষোড়শ অধ্যায় অনুশীলনী 16.2-এর 10 নম্বর এবং 11 নম্বর প্রশ্ন। প্রিয় শিক্ষার্থীরা, চলো তাহলে শুরু করা যাক। শিক্ষার্থীবৃন্দ, তোমরা দেখতে পাচ্ছ আমি 10 নম্বর প্রশ্নটি লিখে নিছি যে একটি রম্বসের পরিসীমা 180 সেন্টিমিটার এবং ক্ষুদ্রতম কর্ণটি 54 সেন্টিমিটার, এর অপর কর্ণ এবং ক্ষেত্রফল নির্ণয় করো। আমাদের মান দেওয়া আছে হচ্ছে পরিসীমা এবং একটি ক্ষুদ্রতম কর্ণের। যেহেতু আমরা জানি রম্বসের কর্ণ হচ্ছে দুইটি আর রম্বসের ক্ষেত্রফল হচ্ছে হাফ গুণন কর্ণদ্বয়ের গুণফল। দেখো শিক্ষার্থীরা, আমি এখানে একটি রম্বস অঙ্কন করে নিছি, ABCD একটি রম্বস। তুমি এভাবে একটা রম্বস অঙ্কন করবা যাতে এই চার বাহু সমান হয়, AB BC CD AD এই চার বাহু যাতে সমান হয়। মাঝখানে দুটি কর্ণ এখানে বা একটি কর্ণ হচ্ছে AC, একটি কর্ণ BD, যেটা ক্ষুদ্রতম কর্ণ সেটা হচ্ছে BD, এটার মান দেওয়া আছে 54 সেন্টিমিটার। এই যে তাহলে আমরা মনে করি ABCD একটি রম্বস। দেখো ABCD একটি কি রম্বস, এর কর্ণদ্বয় AC এবং BD পরস্পর কি করেছে, ও বিন্দুতে ছেদ করেছে। দেখো এটা ও বিন্দুতে ছেদ করছে, এই পরস্পর ও বিন্দুতে ছেদ করেছে। তাহলে দেওয়া আছে রম্বসের পরিসীমা, এই যে রম্বসের পরিসীমা হচ্ছে 180 সেন্টিমিটার, অর্থাৎ এই রম্বসের এই চার বাহুর দৈর্ঘ্য এর যোগফল। তাহলে চার বাহুর দৈর্ঘ্যের যোগফল এটা হচ্ছে পরিসীমা বলে, আর রম্বসের পরিসীমা সমান দেওয়া আছে 180 সেন্টিমিটার। তাহলে রম্বসের এক বাহুর দৈর্ঘ্য কত হবে, এই চার বাহু যেহেতু আছে তাহলে 4 দ্বারা ভাগ করলে আমরা একটা বাহু পাবো। তাহলে 180কে যদি 4 দ্বারা ভাগ দাও 45 পাওয়া যায়। এটা হচ্ছে আমাদের রম্বসের এক বাহুর দৈর্ঘ্য। তাহলে এক বাহুর দৈর্ঘ্য আমরা কত পাইলাম বন্ধুরা, 45 সেন্টিমিটার। এখন আমরা জানি যে এই রম্বসের মানে রম্বসের যেহেতু প্রত্যেকটা বাহুই সমান, তাহলে এই যে দেখো AB সমান সমান BC সমান সমান CD সমান সমান AD, আমরা জানি 45। আমরা যে এখানে পাইলাম 45, তাহলে এই চারটা 45 যোগ করলে হবে 180। এবং একটি কর্ণ হচ্ছে BD দেওয়া আছে, দেখো BD কর্ণ দেওয়া আছে, এই যে BD হচ্ছে দেওয়া আছে এখানে 54। তাহলে আমরা লিখে নিচ্ছি কর্ণ BD সমান 54। তাহলে আমরা একটা কথা জানি যে রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। তাহলে এই যে দেখো এই প্রত্যেকটা কোণ মাঝখানে যে কোণগুলি তৈরি হয়েছে সব কটা কোণ কিন্তু 90 ডিগ্রি, অর্থাৎ সমকোণ। তাহলে এই জন্য আমরা কি করব, আমরা ABO একটা ত্রিভুজ কল্পনা করব, সেজন্য আমরা BD দুই ভাগ করে নেব। তাহলে কর্ণ BD সমান দুইটা অংশ আছে, একটা হচ্ছে OB একটা হচ্ছে OD। তাহলে আমরা লিখতে পারি OB বা OD, এই যে OB অথবা OD আমরা এটা নিব। যেহেতু আমরা AB বাহুর মান বের করছি 45, তাহলে আমরা যদি এই যে ও বির মান পাই, তাহলে আমরা এখানে পিথাগোরাস সূত্র প্রয়োগ করতে পারবো। পিথাগোরাসের যে সূত্রটি রয়েছে সেই সূত্রটি আমরা প্রয়োগ করতে পারবো। সো আমরা ও বি সমান সমান নেব হচ্ছে হাফ বিডি। ওবি সমান কি লেখা যায় বন্ধুরা? হাফ বিডি। দেখো এই যে হাফ বিডি, তাহলে বিডির মান কত? 54। 54কে 2 দ্বারা ভাগ করলে 27 সেন্টিমিটার। তাহলে আমরা ওবির মান কত পাইলাম? ওবি বা ওডির মান কত পাইলাম? 27 সেন্টিমিটার। এখন আমরা জানি রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। একটু আগেই বলছি এ ও বি কোণ সমান এক সমকোণ। সুতরাং আমরা মনে করতে পারি এ বি ও এই যে ত্রিভুজ, এই ত্রিভুজ কিন্তু একটি সমকোণী ত্রিভুজ। আর সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে এ বি হচ্ছে অতিভুজ, আর আমরা যদি মনে করি ও বি হচ্ছে ভূমি আর এ ও হচ্ছে লম্ব, তাহলে আমরা লিখতে পারি অতিভুজ হচ্ছে এবি, তাহলে এবি স্কোয়ার, সমকোণী ত্রিভুজ যেহেতু সেখানে পিথাগোরাসের সূত্র প্রয়োগ করতে পারি, তাহলে এবি স্কোয়ার। এখন আমরা লম্ব ভূমি যে কোনো একটা লিখবো, তাহলে লম্ব আগে লিখি এ ও স্কোয়ার। দেখো এই যে A O square plus B O square, এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজের পিথাগোরাসের সূত্র লিখছি। এখন আমাদের মান বের করতে হবে কি, এ ওর মান বের করতে হবে। সুতরাং আমরা এ ও এ পাশে রেখে দিয়ে এই পুরোটাকে এ পাশে নিয়ে আসছি আর এ বিকে ডান পাশে পার করছি। এখন আমরা যেহেতু এ ওর মান বের করবো সেজন্য এই পাশে যে এবি রয়েছে এ বির কাছে বি ও কে পার করে দেবো, তাহলে আমাদের প্লাস আছে মাইনাস হয়ে যাবে। এখন এ বির মান আমরা জানি 45, এই যে এ বি দেখো 45, 45 বসাইছি, বিও এই যে দেখো ও বি বা বিও 27, 27, তাহলে 45-এর উপর স্কোয়ার করলে 45 45 গুণ দিলে হয় 2025, আর 27 গুণ দিলে হয় 729। তাহলে 2025 থেকে 729 বিয়োগ করলে হয় 1296, এই স্কোয়ারটা রুট করে দিলে হয় 36। এখন আমরা এও মান পাইছি, এও আর ওসি এই দুইটা কিন্তু সমবাহু, অর্থাৎ এই দুইটি বাহু কিন্তু সমান, তাহলে এও আর ওসি কিন্তু সমান, তাহলে এও যা হবে ওসিও তাই হবে। সুতরাং এও লেখা যায় এসির অর্ধেক, তাহলে আমরা এরকম করে লিখতে পারি এসি সমান সমান এও আর ওসি, তাহলে টু এও লিখতে পারি আমরা। দেখো টু এও, ওসির মান যদি এও হয় তাহলে এও আর এও টু এও একবারে লেখা যায়, যে এও এসি থেকে একবার এ লাইনটা লেখা যায়। এও এর মান আমরা পাইছি কত? 36 বসাই দিচ্ছি, তাহলে কর্ণ আমরা পাইলাম এই যে এই কর্ণটা আমরা কত পাইছি? 72 সেন্টিমিটার। দেখো এখন আমরা রম্বসের কর্ণদ্বয়ের যে গুণফল অর্থাৎ রম্বসের ক্ষেত্রফলের যে সূত্র আছে আমরা সূত্রটি প্রয়োগ করব। আমরা এখানে সূত্র প্রয়োগ করব যে রম্বসের ক্ষেত্রফল সমান হাফ গুণন কর্ণদ্বয়ের গুণফল। তাহলে হাফ গুণন কর্ণদ্বয়ের গুণফল করলে কর্ণ হচ্ছে এসি আর বিডি, তাহলে এসির মান আমরা পাইছি 72 আর বিডির মান দেওয়া আছে 54। যদি আমরা এখানে কাটাকাটি করি 72কে দুই দ্বারা ভাগ করলে 36, 36 আর 54 গুণ দেবা 1944 বর্গ সেন্টিমিটার। এটাই হচ্ছে আমাদের 10 নম্বর প্রশ্নের সলিউশন। আশা করছি তোমরা সবাই বুঝতে পারছো। এবার 11 নম্বর প্রশ্নে আমরা ফিরে যাব।
প্রিয় শিক্ষার্থীরা দেখো 11 নম্বর প্রশ্নটি তোমরা আগে লক্ষ্য করো। একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল দুই বাহুর দৈর্ঘ্যের অন্তর 8 সেন্টিমিটার, এদের লম্বের দূরত্ব 24 সেন্টিমিটার, ক্ষেত্রফল 312 বর্গ সেন্টিমিটার হলে বাহু দুটির দৈর্ঘ্য কত? আমরা ট্রাপিজিয়ামের অঙ্ক করতেছি, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র লাগবে এখানে। সো আমরা তার আগে মনে করব যে মনে করি বাহু দুটি হচ্ছে এবি এবং লম্বের দূরত্ব এইচ, আমরা এটাকে ধরে নেব। এই এবি হচ্ছে ট্রাপিজিয়ামের যে বাহু আছে, যেমন আমি যদি ট্রাপিজিয়াম অঙ্কন করি, দেখো এই যে একটা ট্রাপিজিয়াম, এবি হচ্ছে এই যে এই দুইটি বাহু সমান্তরাল বাহু যদি আমরা ধরি তাহলে এবি এই বাহু আর এই বাহু হচ্ছে এবি, আর আমরা এখান থেকে একটা উচ্চতা মনে করব, সুতরাং এটা হচ্ছে লম্বের দূরত্ব, বাহু দুটির যে দূরত্ব সেটা হচ্ছে উচ্চতা এইচ। তাহলে আমরা জানি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সমান হাফ গুণন সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি বা যোগফল। সমান্তরাল যে দুটি বাহু অর্থাৎ এই বাহু আর এই বাহু যোগ করলে যা হবে সেই দুটি বাহুর যোগফল গুণন দূরত্ব বা উচ্চতা। তাহলে ক্ষেত্রফল যেহেতু দেওয়া আছে আমাদের 312, এই যে 312 হাফ সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল এই যে এ প্লাস বি আর উচ্চতা এইচ। এখানে এইচ এর মান দেওয়া আছে, দেখো লম্বের দূরত্ব 24, তাহলে আমরা এইচ এর মান পাচ্ছি 24 বসায় দিছি, 12 দোকানও 24 12 হয়, 12 এবি, 12 এবি যদি পাশে পার করো আর 324 ওই পাশে পার করো, এক্ষেত্রে আমরা চিহ্নের পরিবর্তন করবো না, 12 দ্বারা ভাগ দিছি 312কে, তাহলে 26 হয়, তাহলে এ প্লাস বি সমান 26, এটা হচ্ছে 1 নম্বর। আর আমাদের প্রথমে বলছিল যে সমান্তরাল বাহু দুটির অন্তর অর্থাৎ বাহু দুটির বিয়োগফল, তাহলে বিয়োগফল এ মাইনাস বি, শর্ত মতে তাহলে লিখতে পারি এ মাইনাস বি সমান সমান 8, এটা হচ্ছে 1, এটা হচ্ছে 2। এখন আমরা 1 যোগ 2 করবো, 1 যোগ 2 করলে 1 নম্বর সমীকরণ লিখবো, নিচে 2 নম্বর সমীকরণ লিখে প্লাস আর মাইনাস বি কেটে দেবো, তাহলে থাকলো এ আর এ টু এ, এখানে যোগ করলে হয় 34, 2 দ্বারা ভাগ দিলে হয় 17, তাহলে এটা হচ্ছে প্রথম বাহু বের হলো। এবার 1 মাইনাস 2 অর্থাৎ এ মাইনাস বি করবো আমরা, প্রথম সমীকরণ লিখছি, দ্বিতীয় সমীকরণ লিখছি, চিহ্নের পরিবর্তন করব, নিচে যে সমীকরণটি রয়েছে তার চিহ্ন পরিবর্তন, 8-এর আগে প্লাস ছিল মাইনাস, বির আগে মাইনাস ছিল প্লাস, এর আগে প্লাস ছিল মাইনাস, তাহলে এ এ কেটে গেল, বি আর বি টু বি, আর এখানে 26 থেকে 8 বাদ দিলে 18, তাহলে 2 দ্বারা ভাগ করে 9, তাহলে আমরা পাচ্ছি বাহু দুটির দৈর্ঘ্য হচ্ছে 17 সেন্টিমিটার এবং 9 সেন্টিমিটার। প্রিয় বন্ধুরা আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।